নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা বেরিয়ে পড়েছি চেনা জায়গার অজানা ইতিহাস খুঁজতে। কলকাতা চিরকাল রহস্যময়ী, আনাচে কানাচে অলিতে গলিতে লুকিয়ে ইতিহাস। প্রথমেই যে জায়গায় আমরা আজকে আছি, বহু কলকাতাবাসী এমনকি ওখানেই থাকেন এমন বহু লোক জায়গাটার আসল নাম জানেন না। কিন্তু কলকাতা ও অন্যান্য জায়গার মানুষ এই এলাকা দিয়ে বহুবার যাতায়াত করেছেন, চেনেন জায়গাটা। প্রশ্ন করবেন তো, তাহলে ওখানকার বাসিন্দা অনেকেই জায়গাটার আসল নাম জানে না কি করে বলছি? হ্যাঁ, আমরা ওনাদের সাথে কথা বলে সেটাই বুঝলাম। Murgihata নাম শুনেছেন? অবাক হচ্ছেন তো? যারা জানেন এবং যারা জানেন না এই নাম কি করে হলো, নিশ্চয়ই মুরগির হাট বসত না, কোনোদিন মুরগির হাট এখানে ছিল না। আবার ঠনঠনিয়া চাঁপাতলার নাম প্রায় সবারই জানা। সকলেই প্রায় একসাথে বলবেন কালীবাড়ির ঠনঠন করে ঘণ্টা বাজার শব্দ থেকে এবং চাঁপা গাছ থেকে এই দুটো জায়গার নাম ঠনঠনিয়া ও চাঁপাতলা। এবারও বলবো না। জানতে ইচ্ছে করছে তো, তাহলে আসল কারণ কি? প্রথমেই বলে রাখি, মুরগিহাটা, ঠনঠনিয়া এবং চাঁপাতলা নামের কারণের পেছনে লুকিয়ে রয়েছে এক শিহরণ জাগানো ইতিহাস, যার সাথে তিনটে জায়গারই ওতপ্রোত যোগাযোগ। তাহলে আসল ইতিহাস জানার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক অজানা ইতিহাস জানতে পারবেন, কথা দিচ্ছি। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই আপনাদের চেনা পরিচিত জায়গা এবং আপনাদের নিজেদের অঞ্চলের কথা আমাদের লিখে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেসব জায়গার ইতিহাস আপনাদের সামনে নিয়ে আসতে। তাহলে চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন, আর আমার সাথে পিনাকি। ইংরেজদেরও আগে এই ভারতে পা রেখেছিল পর্তুগিজরা, সেই সূত্রে এই বাংলাতেও এসেছিল তারা। আজ শুধু কয়েকটি বাংলা শব্দেই তাঁরা ছাপ রেখে যায়নি, তৈরি করেছেন বেশ কিছু স্থাপত্য। কলকাতার ব্রেবন রোড এবং ক্যানিং স্ট্রিটের সংযোগস্থলে দাঁড়িয়ে রয়েছে তাদেরই একটি। ভালো নাম Cathedral of the Most Holy Rosary, আর ডাক নাম পর্তুগিজ চার্চ। এই নামেই সব জায়গায় পরিচিত এটি। আরও একটি নাম অবশ্য আছে, মুরগিহাটার গির্জা। পর্তুগিজরা পনেরোশো তিরিশের দশকের প্রথম দিকে বাংলায় এসেছিল, প্রথমে হুগলির ব্যান্ডেলে এবং তারপর কলকাতায়। রোমানদের জন্য ক্যাথলিক চার্চ তৈরি করতে দশ বিঘা জমি দিয়েছিলেন স্বয়ং জোব চার্নক। তৈরিও হয়েছিল, কিন্তু সেটি বন্ধও হয়ে যায় ষোলোশো তিরানব্বই সালে। তারপর তৈরি হয়েছিল একটি কাঠের প্রার্থনা ঘর। সিরাজদৌল্লার কলকাতা আক্রমণের সময় সেটি আবারও ভেঙে যায়। পরবর্তীতে ইংরেজরা দখল নিলেও সতেরোশো উনষাট সালে লন্ডনের কোর্ট অফ ডিরেক্টরের আদেশে গির্জাটি আবারও চলে আসে পর্তুগিজদের কাছে।
আজ পর্তুগিজ চার্চ স্ট্রিটে যে সাদা রঙের চার্চটিকে দেখতে পাই আমরা, সেটি তৈরি করা শুরু হয় বেশ কিছু বছর পর, সতেরোশো সাতানব্বই সালে। ঠিক দু বছর পর সতেরোশো নিরানব্বই সালে আত্মপ্রকাশ করে হোলি রোজারি চার্চ। ধীরে ধীরে শহরের জনসংখ্যা বাড়তে থাকায় বিশেষ জাতিগুলির জন্য নির্দিষ্ট অঞ্চলগুলিকে চিহ্নিত করা হয়। যেহেতু পর্তুগিজরাই একমাত্র মুরগি পালন করত, তাই তাদের কোয়ার্টারকে মুরগিহাট্টা বা পোলট্রি কোয়ার্টার নামে বলা হতো। কিন্তু তারও বহু আগে থেকে এই অঞ্চলের পরিচিতি। মুরগিহাটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত খ্যাংরাপট্টিতে যেমন ঝাঁট দেওয়ার খ্যাংরা বা ঝাড়ুর বিক্রি বাটা হতো, একটু দূরে দরমাহাটায় যেমন কেনাবেচা হতো বাঁশ, কঞ্চি, চেঁচারির তৈরি জিনিস, তেমনি মুরগিহাটায় এই ধরনের নিত্যনৈমিত্তিক আটপৌরে জিনিস বিক্রি হতো কিনা ভাবতে ভাবতে একটি সম্ভাবনার কথা মাথায় এলো। এখানে মুরগি কথাটি অন্য শব্দের অপভ্রংশ কিনা ভাবতে হলো। ফরাসি শব্দ মুর্গ মানে মোরগ, বাংলায় মুরগি, মোরগের স্ত্রীলিঙ্গ। বাংলায় কিন্তু কাছাকাছি উচ্চারণের আরেকটি শব্দ আছে। শব্দটি হল মুরগা বা মুরুগা। জ্ঞানেন্দ্রমোহন দাশের অভিধানে এর অর্থ এক ধরনের শন গাছ। এই শনের থেকে তৈরি সুতুলি দড়ি দিয়ে ধনুকের ছিলা তৈরি হতো। অর্থাৎ মুরগিহাটা হল মুরগাহাটা বা মুরুগাহাটা কথাটির অপভ্রংশ। প্রাচীন কলকাতায় বন জঙ্গলের অভাব ছিল না। জঙ্গলাকীর্ণ আদিম কলকাতায় ব্যাধ ও নিষাদদের প্রাচুর্য ছিল। তারা ধনুকের ছিলার জন্য মুরগিহাটা বা মুরগাহাটায় যেত। ঠনঠনিয়া কালীবাড়ি সেখান থেকে খুব বেশি দূর নয়। অভিধানে ঠনঠনি শব্দটির অর্থ হল বানে বানে আঘাতের শব্দ। অর্থাৎ ঠনঠনিয়া বা ঠনঠনিয়া ছিল ব্যাধ নিষাদদের বাসভূমি। শঙ্কর ঘোষ নামক কালীভক্ত জমিদার ঠনঠনিয়ার এক গহীন জঙ্গল পরিষ্কার করেই সিদ্ধেশ্বরী কালীবাড়ির প্রতিষ্ঠা করেছিলেন। সে অনেক পরের কথা। তাই মন্দিরের ঘণ্টায় ঘণ্টায় আঘাত লেগে ঠনঠন শব্দের জন্যই ঠনঠনিয়া নামটি সৃষ্টি হয়েছে বলে প্রচলিত অভিমতটি ঠিক নাও হতে পারে। উত্তর কলকাতার চাঁপাতলা ঘাটই বলুন, মধ্য কলকাতার চাঁপাতলা নামক জায়গাটির কথাই বলুন, চাঁপা কিন্তু এখানে চাঁপা গাছ নয়। চাঁপা এসেছে চাপ শব্দের অপভ্রংশ হিসেবে। চাপ মানে ধনুক। প্রাচীন অরণ্যসংকুল কলকাতায় মুঘল ও ব্রিটিশদের আগে ব্যাধ ও নিষাদরা বহাল তবিয়তে ছিল। তীরধনুক ছিল তাদের নিত্য ব্যবহার্য অস্ত্র। চাঁপাতলা ঘাট বা চাঁপাতলা অঞ্চলে তীরধনুকের কারবার ছিল। মুরগিহাটা আসলে ছিল মুরুগাহাটা বা মুরগাহাটা।
এখানে বিশেষ ধরনের লতা গাছ বা বিশেষ ধরনের শন গাছ বিক্রি হতো। তার আঁশ থেকে তৈরি সুতোয় ধনুকের ছিলা প্রস্তুত হতো। হিংস্র সাপদের হাত থেকে বাঁচতে বা নিরীহ জন্তুগুলোকে খাদ্যের প্রয়োজনে মারার জন্য কলকাতার প্রিমিটিভ অধিবাসীদের ধনুকে জ্যা রোপণ করা ছাড়া গতি ছিল না। অন্যান্য অঞ্চল থেকে নদীপথে ও স্থলপথে লোকজন এই বিশেষ ধরনের শন দড়ি সংগ্রহের জন্য আসত প্রাচীন কলকাতার মুরগাহাটা তথা মুরগিহাটায়। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।